আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের পৃথিবীতে আগমন। জান্নাতে আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করার জন্য আল্লাহ তাআলা তার বাম পাঁজরের হাড় থেকে হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তারা দুজনেই জান্নাতে সুখে জীবনযাপন করছিলেন, কিন্তু শয়তান তাদের প্রকাশ্য শত্রু ছিল। সে তাদের ধোঁকা দেয় এবং নিষিদ্ধ ফল খাওয়ানোর জন্য প্ররোচিত করে। এই ফল খাওয়ার পর তারা নিজেদের লজ্জাস্থান প্রকাশিত দেখে এবং সঙ্গে সঙ্গে জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের আবৃত করতে শুরু করেন। আল্লাহর নির্দেশ অমান্য করায় তিনি তাদের পৃথিবীতে পাঠিয়ে দেন। আদম আলাইহিসসালাম অবতরণ করেন শ্রীলঙ্কার শ্রীপদ পর্বতে এবং হাওয়া আলাইহিসসালাম সৌদি আরবের জেদ্দায়। দীর্ঘদিন পর তাদের দুজনের পুনর্মিলন হয় মক্কার আরাফাত ময়দানে।